প্রশ্ন করেছেন, কোরবানির গোশত কত ভাগ করতে হবে? জবাব, সুপ্রসিদ্ধ সবাই জানি কোরবানির গোশত তিন ভাগ করতে হয়। আসলেই কি এই তিন ভাগ করার নির্দেশ ইসলাম দিয়েছে, কোরআন সুন্নাহ এসেছে? জবাব, না। কোরআন সুন্নায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমু আল বাইস ওয়াল ফাকির, তোমরা খাও এবং এটা থেকে অসহায় দরিদ্র ফকিরদেরকে খাওয়াও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুলু ওয়া তাসাদ্দাকু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, দান সদকা করো, কিছু ঘরেও রাখো সঞ্চয় করে। সুবহানাল্লাহ, ইসলাম সহজ আলহামদুলিল্লাহ। তাই আমরা বলবো পাল্লা দিয়ে তিন ভাগ মাপ করে এই করতে হবে, কম বেশি হলে অসুবিধা হয়ে যাবে এমন কথা নয়। মূলত তিন ভাগ করতেই হবে এমন বিষয়টা নয়। বিষয়টা হলো যারা কোরবানি দিবেন তারা খাবেন, প্রতিবেশীরা খাবে, আত্মীয়রা খাবে, এবং অসহায় ফকির মিসকিন দরিদ্র তাদেরকে খাওয়াতে হবে। এই তিন শ্রেণীর অধিকার রয়েছে, খাওয়ার হক রয়েছে কোরবানিতে, সেটি আমাদের খেয়াল রাখা উচিত। এখন আপনি সচ্ছল মানুষ, সবসময় গোস্ত খান, কোরবানির গোস্ত যদি আপনি একটু বেশি পরিমাণেই অসহায় দরিদ্রদের মাঝে বিতরণ করে দিলেন, আলহামদুলিল্লাহ ভালো, আপনি বেশি সওয়াব পাবেন। আবার যদি গরিব মানুষ কোনো মতো একটি অংশ সংগ্রহ করেছে, পরিবারের সদস্য অনেক, তাহলে একটু বেশি খেয়ে ফেলেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু যেন অসহায় দরিদ্রদেরকে বঞ্চিত না করা হয় সেটি খেয়াল রাখতে হবে। ওয়াল্লাহু তাআলা আলাম।